আসসালামু আলাইকুম এভরিওয়ান, কি খবর সবার? আজকে থাকবে শাহজাদপুর ট্রাভেলসের student card নিয়ে ভিডিও। তো এই ভিডিওতে একটা চমক আছে, তো ভিডিওটা হচ্ছে শেষ পর্যন্ত দেখতে থাকুন।
শুরুতেই বলবো, এটা শাহজাদপুর ট্রাভেলসের কোনো স্পন্সর ভিডিও না। এই ভিডিওটা তৈরি করার উদ্দেশ্য হচ্ছে যাতে এই student card টা যদি আপনাদের উপকার আসে সেই জন্য। আমাদের pabna র এই ঐতিহ্যবাহী shahzadpur travels মূলত ঢাকা, চট্টগ্রাম, নারায়ণগঞ্জ রুটে সেবা প্রদান করে থাকে। আর এসব রুটে যাতায়াতকারী আমাদের শিক্ষার্থী ভাই ও বোনেরা শাহজাদপুর ট্রাভেলসের student card এর সুবিধা নিতে পারবেন। student card টি স্কুল, কলেজ, ইউনিভার্সিটির শিক্ষার্থীদের জন্য। এবার বলি student card এর সুবিধাটা কি। আপনি যখন টিকিট কেনার সময় student card টি ব্যবহার করবেন, তখন আপনার যে কোনো বাস, যেমন হচ্ছে নন এসি, এসি বা বিজনেস ক্লাস বাসের ক্ষেত্রে আপনার টিকিটের যে দাম তার হচ্ছে দশ পার্সেন্ট কমিশন পাবেন। অর্থাৎ টিকিটের দামের দশ পার্সেন্ট যে মূল্যটা আসে সে মূল্যটা আপনি টিকিটের মূল্য থেকে, মোট মূল্য থেকে ছাড় পাবেন। আমি একটি student card ইস্যু করেছিলাম, যেটা আসতে আমার এক মাসেরও বেশি সময় লেগেছে। তারপর এক মাস পরে আমি তা হাতে পেয়েছি। আমি যদি আমার student card টা আপনাদের দেখাই, তাহলে student card টা এমন ছিল, এটা সামনের অংশ আর এটা হচ্ছে আমার পিছনের অংশ কার্ডের। এই কার্ডটা আপনারা সম্পূর্ণ ফ্রিতে ইস্যু করতে পারবেন, অর্থাৎ আপনার কোনো টাকা পয়সা দিয়ে এই কার্ড কিনতে হবে না। আর আপনি মাসে এই কার্ডটি তিনবার ব্যবহার করতে পারবেন সর্বোচ্চ।
ইংলিশে দিবেন, তারপর আপনার হচ্ছে বর্তমান ঠিকানা, স্থায়ী ঠিকানা এগুলো দিবেন। তারপর আপনি কোন শ্রেণীতে পড়েন, আপনার হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠানের নাম, আপনার শিক্ষাবর্ষ অর্থাৎ সেশন, তারপর আইডি কার্ড রিনিউয়ালের তালিকাটা ওরাই দিয়ে দিবে। তারপর হচ্ছে আপনার অভিভাবকের ফোন নম্বর বা গার্জিয়ানের ফোন নম্বর, আর হচ্ছে আপনার তথ্যগুলো হচ্ছে নির্ভুল হতে হবে আর সত্য হতে হবে। আর যদি আপনার তথ্য যদি ভুল থাকে তাহলে আপনার কার্ড হচ্ছে বাতিল হয়ে যাবে। আর এই ফর্মের সাথে আপনাকে জমা দিতে হবে আপনার শিক্ষা প্রতিষ্ঠানের আপনার যে আইডি কার্ডটা আছে সেই আইডি কার্ডের হচ্ছে সামনের আর পিছনের অংশের ফটোকপিটা। এরপর হচ্ছে আমরা দেখব এখানে কিছু শর্ত দেওয়া আছে। তো কার্ডটি ইস্যু করতে কোনো টাকা লাগবে না, যেটা আমি আগে বলছিলাম। তো মেয়াদ উত্তীর্ণ হলে পুনরায় নবায়নের প্রয়োজন হবে। আর এই কার্ডের মেয়াদ থাকবে হচ্ছে পাঁচ বছরে, যেখানে লেখা আছে পাঁচ বছর পর পর রিনিউ করতে হবে। তারপর হচ্ছে আছে শর্ত হচ্ছে শুধু বৈধ শিক্ষার্থী পরিচয় থাকা শিক্ষার্থী এই কার্ডের জন্য আবেদন করতে পারবে, মানে আপনাকে হচ্ছে বৈধ শিক্ষার্থী হতে হবে।
আর এই কার্ডধারী শিক্ষার্থী এই কার্ডের উপর হচ্ছে দশ পার্সেন্ট ডিসকাউন্ট পাবে। স্টুডেন্ট আইডি কার্ডের ডিসকাউন্ট শুধুমাত্র তাদের হচ্ছে নির্ধারিত কাউন্টার থেকে নিতে হবে, সব কাউন্টার থেকে নেওয়া যাবে না। আর হচ্ছে পাঁচ বছর পর, এটা তো বললামই। আর এই অফারটা হচ্ছে ষষ্ঠ শ্রেণী থেকে অনার্স পর্যন্ত। আর কার্ডটি হস্তান্তরযোগ্য নয়, মানে আপনার কার্ড হচ্ছে আপনাকে ব্যবহার করতে হবে, অন্য কেউ ব্যবহার করতে পারবে না। আর এটা হচ্ছে কার্ডটি শাহজাদপুর ট্রাভেলসের প্রপার্টি। কার্ডটি যদি আপনার হারিয়ে যায় তাহলে আপনি হেড অফিসে যোগাযোগ করতে পারেন। আর বলছে এখানে আরও অসৎ উপায় অবলম্বন করলে, নিয়মভঙ্গ করলে কার্ডটি হচ্ছে আপনার বাতিল হতে পারে। তো এখানে হচ্ছে আরও অনেকগুলো আছে। তো এখানে আপনার হচ্ছে পিডিএফ যখন ডাউনলোড করবেন তো তখন পড়ে নিয়েন।
আপনারা এই ফর্মটি কোথায় পাবেন তা নিয়ে বলবো, তার আগে একটু বলি আপনারা এই ফর্মটি হচ্ছে কোথায় জমা নেবেন। আপনারা যদি হচ্ছে pabna থাকেন তাহলে হচ্ছে pabna র যে কোনো হচ্ছে আপনার বাস কাউন্টারে জমা দিলেই হবে শাহজাদপুরে। আর যারা pabna র অন্যান্য কাউন্টারে থাকবেন তো তারা হচ্ছে তাদের কাউন্টারে গিয়ে জিজ্ঞেস করবেন যে আপনাদের এখানে কি স্টুডেন্ট কার্ডের ফর্ম জমা নেওয়া হয় কিনা। এটা হচ্ছে শাহজাদপুর ট্রাভেলসের অফিসিয়াল গ্রুপ। আপনারা নিচের দিকে স্ক্রল করলে পেয়ে যাবেন হচ্ছে সেই ফর্মটি। তো একটু নিচে স্ক্রল করবেন, এটা হচ্ছে সেই ফর্মের হচ্ছে পোস্ট। এখান থেকে আপনারা হচ্ছে লিঙ্কে ক্লিক করে হচ্ছে ফর্মটি পেয়ে যাবেন।
তো এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক আর একটি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে।